প্রত্যেক ভূমিকম্পের সাথে সময় একটু একটু করে সংক্ষিপ্ত হয় এর রিসার্চ সায়েন্সের কিভাবে পৃথিবীর ভিতরে একটা জায়গা আছে যেটা উত্তপ্ত লাভা এখানে লাভা আছে কারণ পৃথিবীর ভিতরটা কিন্তু গরম উপরেরটা আমরা যদিও দেখি এরকম শিলা পাহাড় ইত্যাদি পৃথিবীর ভিতরে কিন্তু আছে লাভা যেটা সবাই মোটামুটি জানেন এর ভিতরে একটা জায়গা আছে ইনার কোর বলে জায়গাটাকে একদম ভিতরে এখনকার সাম্প্রতিক গবেষণা বলছে যে ভূমিকম্পগুলোর প্রভাবে পৃথিবীতে যত ভূমিকম্প হয়েছে এর প্রভাবে ইনার কোর আগে যেদিকে ঘুরতো এখন উল্টা দিকে ঘোরা শুরু করেছে মনে রাখবেন কেয়ামতের অন্যতম আলামত কিন্তু সূর্য পশ্চিম দিক থেকে উঠবে আর সময় সংক্ষিপ্ত হয়ে আসবে নবীজি বলেছেন যে একটা বছর চলে যাবে একটা মাসের মতো একটা মাস চলে যাবে একটা সপ্তাহের মতো একটা সপ্তাহ যাবে একটা দিনের মতো একটা দিন যাবে কেমন নবীটাও বলেছেন নবীজি বলছেন একটা দিন যাবে একটা ঘন্টার মতো মানে ঘন্টা মানে কি যে ম্যাচের কাঠি জ্বালাতে যতক্ষণ সময় লাগে এতটুকু সময়ের মধ্যে মিনিট চলে যাবে কিভাবে হবে এটা আল্লাহ ভালো জানেন আপনাদেরকে নিউজ দেয় চায়না চায়নাকে নাম তো শুনেছেন চায়না একটা বাদ নির্মাণ করেছে কৃত্রিম বাদ ওর দেশে একটা কৃত্রিম বাদ নির্মাণ করেছে এটা এত শক্তিশালী বাঁধ ওখানে এত রড সিমেন্ট আর এই ম্যাটেরিয়ালস ইউজ করা হয়েছে যেটা এই পাকিস্তান তারপরে ইন্দোনেশিয়া হ্যাঁ বাংলাদেশ এই যে দেশগুলো আছে এই পুরো দেশটাকে এই পুরো দেশের একটা বড় অংশকে এই কংক্রিটের নিচে ঢেকে ফেলা সম্ভব এত বেশি কংক্রিট ইউজ করা হয়েছে চায়না ইউজ করেছে ওরা ইউজ করেছে এবং বিশাল একটা পানির ফ্লো তারা সৃষ্টি করেছে কৃত্রিম এটা কিন্তু ম্যানমেড তো আমি গতকাল রিসার্চ করতে গিয়ে দেখলাম যে তারা বলছে এই বাদটা নির্মাণ করার কারণে পৃথিবীর আর্নিক গতির মধ্যে একটা পরিবর্তন চলে আসছে মানুষের হাতের কামাই দেখেন আর এখানে কিন্তু এটাও বলা হচ্ছে যে পৃথিবীর প্রথম দিনটা প্রথম দিনটা হবে এক বছরের সমান লম্বা কে জানে হয়তো বা এমন কিছু হবে মহাবিশ্বে যে পৃথিবীর আর্নিক গতিতার মধ্যে কোনো পরিবর্তন হবে ঘূর্ণনে কোনো পরিবর্তন দেখা দিবে হয়তো বা আল্লাহ ভালো জানে তা আমি বিশ্বাস করি এটা হবে কিন্তু আমি বলি না কারণে যে মানুষ বলবে যে আপনি এত স্পেসিফিকলি কেমন করে বলতে পারেন তা আমার বিশ্বাস যেরকম কিছু একটা হবে মহাবিশ্বে এমন কিছু একটা হবে যাতে এই পৃথিবীর গতির মধ্যে একটা পরিবর্তন আসবে না একদিন কেমন করে এক বছরের সমান হতে পারে সাহাবিরা প্রশ্ন করলেন ইয়া রসুল আমরা তখন নামাজ কেমন করে পড়ব নবীজি বললেন অনুমান করে পড়ে নিবে তোমরা এস্টিমেট করে করে অনুমান করে পড়ে নিবে যে কতটুকু সময় পর পর বক্ত হচ্ছে তার মানে সাহাবিরা নামাজে তখনও সচেতন ছিলেন তারপর দেখেন নবীজি এটাও বলছেন দ্বিতীয় দিনটা হবে এক মাসের সমান আর তৃতীয় দিনটা হবে এক সপ্তাহের সমান বাকি দিনগুলো হবে তোমাদের দিনের মতোই এটা হবে বিশ্ববাসী দেখবে এগুলো বিশ্বের সামনে ভয়ঙ্কর কিছু ঘটনা ঘটা এখনো বাকি আছে বিশ্বটা এমন থাকবে না এখন যা দেখছেন সব এমন থাকবে না নবীজি বলছেন জ্ঞান উঠে যাবে যখন এটা উঠে যাচ্ছে দিন দিন মানুষকে এখন শেখানো হচ্ছে মানুষ বানর থেকে সৃষ্টি হয়েছে এগুলো জ্ঞান এগুলো জ্ঞান ইসলামের জাচল্য ইতিহাসগুলোকে মানুষ বলে যাচ্ছে এগুলো জ্ঞান সেখানে হচ্ছে মানুষে যে পর্দা এগুলো কুসংস্কার পর্দা কি কুসংস্কার এগুলো জ্ঞান জ্ঞান কাকে বলে ওই ইউকবাদুল ইলম মানে জ্ঞান উঠে যাচ্ছে কবস করে নেওয়া হচ্ছে আর দেখেন আরেকটা হাদিস আসছে আল্লাহ পাক কিন্তু কুরআন হাদিসকে তুলে নেবেন না একটা হাদিস আছে আল্লাহ পাক কুরআন হাদিসকে তুলে নেবেন না কিন্তু আলেমদের মৃত্যু হবে বেশি বেশি আলেমদের জান কবস করার মধ্য দিয়ে আল্লাহ পাক জ্ঞান উঠিয়ে দিবেন একটু দেখেন না কয়জন আলেম আছে মাঠে দেখেন তো কয়জন আলেম আলেম তো অনেকেই আছে আলহামদুলিল্লাহ কিন্তু বরণ্য ওলাম যাদের কথা হাজার লক্ষ কোটি মানুষ শোনে এমন আলেম কয়জন আছে দেখেন আস্তে আস্তে প্রবীণ আলেমরা সব চলে যাচ্ছে আর যে প্রজন্ম আমরা তৈরি করছি এই প্রজন্মের কতজন এর মর্জন করে ওই চ্যালেঞ্জ বুকে নিয়ে জাতিকে সংস্কারের জন্য নেমেছে দেখেন একটু আমাদের আমাদের উপর দুনিয়া পেয়ে বসেছে আমাদের চিন্তা হচ্ছে মসজিদ ইমামতি নিয়ে একটা তারাবি পড়াবো ইমামতি করবো একটা মাদ্রাসার মোহতামিম হবো এতটুকুই আমার চিন্তা স্বপ্ন কেন স্বপ্ন থাকতে হবে যে আমি আমার জ্ঞান দিয়ে উম্মাকে পরিবর্তন করবো ইনশাআল্লাহ এবং আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠা করে ছাড়বো ইনশাআল্লাহ এরকম চ্যালেঞ্জ নেওয়ার মানসিকতা আছে কয়জনের খেয়াল করে দেখেন আর হিউ যে যুব সমাজ যারা জেনারেল লাইনে পড়ছে তাদের মধ্যে কয়জন আলেম হচ্ছে একটু চিন্তা করেন আর যারা দুই একজন উঠে আসার সুযোগ পাচ্ছে তাদেরকে আবার মানুষ বুক ধরে রিসিভ করছে না তারা হেল্প পাচ্ছে না সহযোগিতা পাচ্ছে না বরং হিংসার শিকার হচ্ছে বিদ্বেষের শিকার হচ্ছে আগ্রহ হারিয়ে ফেলছে তা আমি এখানে এসে কি করবো আমাকে তো বুকে টেনে আর কেউ হ্যাঁ এমন মনে হচ্ছে মানুষের কাছে তো জ্ঞান উঠে যাবে কিন্তু শুধু কোরআন শূন্য আল্লাহ তুলে নেবেন না এমনটা আল্লাহ বলেন নাই আল্লাহ বলেছেন তার নবীর মাধ্যমে জানিয়েছেন যে আলেমদের মৃত্যু হবে সংখ্যা কমে যাবে সংখ্যা বেড়েছে না কমেছে সত্যি কথা হচ্ছে আলেমদের সংখ্যা বরেন্য আলেমদের সংখ্যা কমছে দিন দিন আর মানুষ অনেক সময় জাহেলদেরকে আলেম বানিয়ে নিচ্ছে অনেক অনেকে কোরআন তেলাওয়াত করতে পারছে না শেষ ওয়াশ করা শুরু করছে আবার বড় বড় মুফতিদেরকে বাহাজ ডাকছে দেখেন না একটা আয়াত তেলাওয়াত করতে পারছে না একটা আয়াত তেলাওয়াত করলে দশটা ভুল হচ্ছে একটা খুতবা জুমার খুতবা দিতে গিয়ে অনুষ্ঠা ভুল করে ফেলছে ইন্দাল হামদালিল্লা এইগুলা বলতেই তার উনিশটা ভুল হচ্ছে অথচ সে এখানে স্টেজে বসে বসে মানুষকে ওয়াজ বাহাসের জন্য ডাকতেছে কত বড় মুফতি আসো আসো সামনে বস তাহলে সত্যি সত্যি এটা হচ্ছে না জাহেল থেকে মানুষ আলেমের জায়গা দখল করছে আমরা এখন আলেম হই নাই যে শব্দগুলো আমাদের সামনে ইউজ করা হয় কসম আল্লাহর এগুলোর সাথে আমাদের কোনো সম্পর্ক এখন আমরা শুধু ইলম মাছি আর আমি দোয়া করি আমি তালেবে ইলম অবস্থায় থাকতে চাই কারণ জ্ঞানের কোনো শেষ নাই দোলনা থেকে কবর জ্ঞান অর্জন করতেই থাকতে হবে নবী মুসালাম পর্যন্ত জ্ঞান অর্জন করতে গিয়েছেন খিজিরের কাছে আলি নাই নবী মুহস আলি ইসলাম বলছেন আমি সবচেয়ে জ্ঞানী মানুষ আল্লাহ বলছেন না তুমি সবচেয়ে জ্ঞানী মানুষ না ওই যে আমার বান্দা খিজির ও জ্ঞানী মানুষ তখন তিনি বলছেন আমি তার সাথে দেখা করতে চাই জ্ঞান শিখতে চাই হ্যাল জ বি ও কে লাইন চু আললি তিনি কে বলছেন আমাকে কি আপনার সাথে রাখবেন আল্লাহফাকে আপনাকে যা শিখিয়েছেন তার থেকে কিছু শেখাবেন কে বলছে নবি মুসা আলীসাল্লাম তা নবি মুসা আলিসাল্লাম তালেবে এলম হতে পারেন আর আমরা কি ইয়া হয়ে গেছি নাকি তো এই আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন হাবি এগুলো বয়কট করে দরকার নাই এগুলো কোনো এগুলো কোনো দরকার নাই এমনি আমরা তালেব এলমি থাকতে চাই আর আমরা শুধু দায়ী মাত্র আপনাদেরকে হয়তো দাওয়াত দিতে পারবো কিন্তু ফিক্ষের কঠিন মাসালাগুলো গভীরতা এগুলো আমরা বলতে পারবো না এগুলো মুফতি সাহেবরা বলতে পারবেন তো বরেন ওলামা কেরামদের সংখ্যা কিন্তু কমছে আমরা দোয়া করি আল্লাহাক সমস্ত মজলুম কেরামকে মুক্তি দানের ব্যবস্থা করুন এবং আল্লাহাক বাংলার জমিনে আলেমদেরকে দিয়ে ভরিয়ে দিন আর জাহেলদেরকে আল্লাহবাক আলেমের জায়গায় আনা থেকে আমাদেরকে হেফাজত করুন বলিয়া আর আমাদের সবাইকে এই ট্রল পাগল হলে চলবে না ইস্যু পাগল হলে চলবে না সমালোচনা সংস্কৃতি লালন করা যাবে আপনি মানুষ তৈরি করেন মানুষ তৈরি করা অনেক কঠিন নামিয়ে সহজ আমরা এই জায়গায় আসতে অনেক কষ্ট করতে হয়েছে কিন্তু কিন্তু খুব সহজ একটা ইস্যু দিয়ে নামাতে না একটা ইস্যু সৃষ্টি করে নামাতে পারেন এই জায়গায় আসতে কিন্তু অনেক কষ্ট করতে হয় অতএব আল্লাহর দিনের সাথে গাদ্দারি করলে পাক ছাড়বেন না কিন্তু এটা মাথায় রাখবেন পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন নবীজি বলছেন কখন এই ভূমিকম্পগুলো আসবে সিরিজ ভূমিকম্পগুলো কখন আসবে যখন জ্ঞান উঠে যাবে এবং জালজালা বাড়বে ইয়া তো করবু জামান জামানা কাছাকাছি চলে আসবে আরও বলছেন নবীজি যে তোমাদের মাল সম্পদ বৃদ্ধি পাবে ফাইয়া ফিদু এবং মাল সম্পদ উপচে পড়বে তোমাদের একদম দিন দিন দেখছেন না যে যার স্যান্ডেল কেনার টাকা ছিল না সে এখন উঁচু উঁচু বিল্ডিং তৈরি করতেছে দেখেন নাই এটাই তো নবী সাল আসলাম হাদিস জিবরুল্লা কি বলেছে। وان ترى الحفاة العراة العالة ريا الشاي تتاولون في البنيان نبيજી বলেন কেয়ামতের অন্যতম নিদর্শন হচ্ছে সমাজের নগ্ন পদের খালি গায়ের রাখাল শ্রেণীর মানুষ উঁচু উঁচু বিল্ডিং নির্মাণে প্রতিযোগিতা করবে এমনটা হচ্ছে না সম্পদ বার্থা মানুষের এটা একটা কেয়ামতের সাইন নবীজি আরো বলেন বা ইয়া وزهرهতিন কায়নাত ওয়াল মুগন্নিয়াত এবং বেশি বেশি বাদ্যযন্ত্র এবং নায়িকা নৃত্যকে এক সংখ্যা বাড়তে থাকে বুঝতেছেন আইগুলা এগুলো পাচ্ছে এই সময় নেবে সাল্লাহ মারিসাম যে এই জাল আসতে থাকবে এটা একটা হাদিস এক কথা আসছে যে নেবে সাল্লাহুমারসলাম বলছেন লাইয়াস রবেন লাইয়াস রবেন নেস মিন হা আমার উম্মতের মধ্যে কিছু মানুষ মাদক দ্রব্য পান করবে সবাই না কিছু মানুষ মাদক দ্রব্য পান করবে ওই হুসেন মু এবং সেই মাদকের নাম তারা পরিবর্তন করে খাবে খাচ্ছে না মানুষ এখন মাদককে মদকে মদ বলছে না এই যে তোমরা টাইগার খাও কেন স্পিড খাও কেন এগুলোর মধ্যে অ্যালকোহল নাই দিব্যি দেখ বাচ্চাদেরকে এগুলো খাওয়াচ্ছে অনেকে দেখা যায় আপনারা কি পাগল হয়ে গেছেন নাকি এগুলোর মধ্যে আমার ক্ষতিকর উপাদান আছে যেগুলো দিয়ে মানুষের কিডনি ড্যামেজ হয়ে যায় দিব্যি রোজার মাসে রমজান রমজান রোজা খুলেই একেবারে সিগারেট হাতে নিয়ে একদম এগুলো খাওয়া শুরু করতো এগুলো এগুলোর মধ্যে মাদকদ্রব্য আছে যে পানীয়র মধ্যে জাররা পরিমাণ মাদকদ্রব্য থাকবে সেটাও মাদক মনে রাখবেন স্মোক করো স্মোকটাকে অনেকে মাদক মনে করে না তাই না স্মোকিংটাকে অনেকে মাদক মনে করে না মনে করে মাকরু মনে হয় মাকরু মানে কি মাকরু মানে কি ভালো মাকরু মানে কি মাকরু মানে কি কোরআনে সুরা বানু ইসরাহল খুলে দেখেন বড় বড় কিছু পাপের কথা মেনশন করে আল্লাহ পাক বলছেন এই পাপগুলো ছেড়ে দাও এই পাপগুলো আল্লাহর কাছে মাকরু এই পাপগুলো আল্লাহর কাছে অপছন্দের পাপ এটা কি মাকরু মানে কি জায়েজ করে নেওয়া সিগারেট খাওয়া বন্ধ করেন ওয়াদা করেন আমার সাথে যে আজকে থেকে কোনোদিন সিগারেটে হাত দিবেন ইনশাআল্লাহ কোন প্রকার এইসব টাইগার মাইগার স্পিডেন না এসব ভালো জিনিস না ভালো কিছু খান না ভালো কিছু খান আর অনেকে দেখা যায় যে জর্দা খাওয়া শুরু করেছে কেন কি নাকি। দরকার আছে ভাই এতটুকু খাইলে হয়তো নেশা হয় না বুঝলাম এতগুলো জর্দা একবারে খান দেখি খাওয়া যাবে খামারের মূলনীতি কি যার বেশি খেলে নেশা হয় তার অল্প খাওয়া হারাম মনে করেন এখানে যতটুকু পানি আছে এতটুকু এতটুকু খেলে এতটুকু মাদক খেলে কারণে নেশা হচ্ছে না কিন্তু এতটুকু খেলে নেশা হচ্ছে তার মানে কি এতটুকু খাওয়া জায়েজ এতটুকু খাওয়া হারাম নাকি পুরোটাই হারাপ <laughs> এটা বোঝার জন্য কি মুক্তি হওয়ার দরকার আছে আপনি বুঝতে পারছেন অতএব এই যাবতীয় মাদকদ্রব্য থেকে দূরে থাকতে হবে না হলে ভূমিকম্প আসবে কিন্তু ভূমিকম্প আসবে আর মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর দিয়ে শুধু মাদক নিয়ন্ত্রণ করা যাবে না মানুষের ইমান আখিদার পরিবর্তন দরকার মানুষকে মানুষের মধ্যে আল্লাহর ভীতি জাগ্রত করতে হবে তাহলে মানুষ অটোমেটিক মাদক ছেড়ে দিবেন চার আমরা কি যুবক যুব ভাইদের কাছে ওয়াদা নিতে পারি ইনশা আল্লাহতে আল্লাহ জীবনেও কোনোদিন মাদক খাবো না জীবনে কোনোদিনও মাদকের ধার কাছে যাবো না চার আল্লাহ বাক সাক্ষী থাকুন আল্লাহ কবুল করে না আমি প্রিয় ভাইরা

বাদ্যযন্ত্র এখন বলেন তো মাথার কাছে বাদ্যযন্ত্র থাকবে মানে কি কি বুঝলেন কে বলেছে ব্লুটুথ এই যে আপনি মাথায় মাথায় কানে দিয়ে রাখছেন আছে না দেখেন নবী কত দিন আগে চোদ্দশো বছর আগে এই হারিস বলে গেছেন যে ওই সময় আমার উন্মতের একটা অংশ এরকম করে হেডফোন দিয়ে মাথা দিয়ে গান শুনবে কানের ভিতরে গান মিউজিক চলবে চলছে না ওয়াল মুগল নিয়াজ এবং তারা গায়িকা নায়িকা নর্তকি নাচাবে নাচায় না মানুষ শহরগুলোতে গিয়ে দেখেন খালি গায়িকা নর্তকির শহরে যাওয়া লাগে ফেসবুক ইউটিউব ঢুকলেই তো দেখা যায় সবখানেই নাচতে আছে আর কি রাস্তা ঘাট ব্যাংক ব্যালেন্স অফিস আদালত সব জায়গায় নগ্নতা বেপরদামি চলে পড়ছে রাস্তাঘাট বাস ট্রাক যেখানে যাবেন সেখানে কোথায় ডানে তাকাবেন ডানে বামে তাকালে বামে সামনে তাকালে সামনে পিছনে পিছনে মেয়েদেরকে নিয়ে আমি কালকে লেকচার দিব ওদেরকে অনেক কিছু বলার আছে অনেক কিছু বলার আছে কারণ সমাজের একটা বড় ক্ষতি হচ্ছে এদের কারণে সমাজের একটা বিশাল ক্ষতি হচ্ছে বেপর্দামের কারণে বহু দিনদার পরেশগার যুবক পর্যন্ত ইমান হারাচ্ছে এদের কারণে আর বাসায় তো এদের বাপ নাই মনে হয় বাপ নাই ভাই নাই স্বামী নাই কেউই নাই এদেরকে বোঝানোর কেউ নাই অনেক দিনদার ছেলে পর্যন্ত এদের ফেতনায় দিন হারিয়ে ফেলছে বারবার বলি তোমাদেরকে যে একটা হালাল রিজিকের সোর্স তৈরি করো তাড়াতাড়ি বিয়ে করে দাও বিয়ে ছাড়া চাহিদা লজ্জাস্থানের হেফাজত এগুলো করার কোনো বিকল্প কোনো পথ নাই বিকল্প কোনো পথ নাই যে পথগুলো দেখা যায় এগুলো হতাশা আরও বাড়াই দিবে এগুলো আপনাকে আরো জানোয়ার বানায় ফেলবে তোর থেকে যুগ চলছে মেয়েদের আব্রু রক্ষা করা খুব চ্যালেঞ্জের কাজ মেদের इज्जत আপনি রক্ষা করে এত চ্যালেঞ্জ একটা একটা ছেলে হাফেজ হতে গিয়েছে মাদ্রাসায় তার সাথে যদি টিচার এরকম কাজ করে এই টিচারকে জাতির সামনে এনে फांसी দেওয়া দরকার তখন সবার একটা আকেল হবে শিক্ষা হবে পাপ তো পাপী আলেম করলো পাপ জালেম করলো পাপ নাকি ওটা माफ হয়ে যাবে নাকি এই ঘটনাগুলো ঘটছে কেন কেন ঘটছে এই ঘটনাগুলো আল্লাহ পাক আমাদের সময়কে বোধার তৌফিক দান করুন আর এই ঘটনাগুলো ঘটার অন্যতম কারণ হচ্ছে তো যেটা বলছিলাম প্রিয় এই পাতগুলোর কারণে কিন্তু আল্লাহর শাস্তি নেমে আসে ক্ষমর এক নাম্বার ছিল শিখ তারপর কুফর মাপে কম দেয়া অন্যের সম্পদ আত্মসাত করা মাদক সেবন করা এই যে গান বাজনা বাদ্যযন্ত্র নর্তকি নাচানো এগুলোর কারণে কোন শাস্তি আসে ভাই বলেন আল্লাহর পক্ষ থেকে জালজালা মানে ভূমিকম্প জালজালা মানে কি ভূমিকম্প আর আসবে সিরিজ মানে বছর জুড়ে চলবে এগুলা আরেকটা হাদিস বলে শেষ করছি ও আচ্ছা এর পরিণতিটা বলে নেই নাবিজি বলছেন ওই আলহ হুম হুমুলকি রদা দেওয়া খানাজি যারা এই কাজগুলো করবে মানে মাদক খাবে নাম চেঞ্জ করবে যারা বাদ্যযন্ত্র নিয়ে রাত কাটাবে যারা নর্তকী নাচাবে আল্লাহ রদ বলে আলামিন এদেরকে একদিন সকালবেলা বানর আর শুয়োর বানিয়ে দিবেন আরহু বিহিম উল আল্লাহ আল্লাহক জমিন সহ ওদেরকে ধ্বসিয়ে দিবেন এই যে ভূমি ধস আর একটা হারিশ হচ্ছে তিরমিজির মধ্যে

কোন কোন পাপ গুলো ছাড়লে পরে আমরা আল্লাহর আজাব ছাড়তে পারবো গজব থেকে বাঁচতে পারবো আর কোন কোন পাপে লিপ্ত থাকলে পরে আল্লাহর গজব আসবেই কোনো কোন মাফ নাই সে সারিস মনোযোগ দিয়ে শোনেন নবী সালাম বলছেন যখন যখন দেখা যাবে যে গণিমতের মাল বা রাষ্ট্রীয় সম্পদ যেগুলো আছে বুঝতে পারছেন গণিমতের মাল রাষ্ট্রীয় সম্পদ এগুলোকে মানুষ ব্যক্তিগত সম্পদ মনে করে খাওয়া শুরু করবে হয়েছে কি হয় নাই কথা বলেন এই সিচুয়েশন আসছে কি আসে নাই একটা হাতি আসতে থাকে উপর থেকে হাতি আস্তে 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 মাসি হয়ে যায় হয় নাই না হয় কি না এটা শাস্তি সম্পর্কে আল্লাপাক অন্য জায়গায় বলেছেন এবং নবী হারিসও বলেছেন যে যে যা আত্মসাত করবে যে যা আত্মসাত করবে সেটা কেয়ামতের দিন তার ঘাড়ে চাপিয়ে দেওয়া হবে কেয়ামতের মাঠে উঠে দেখবেন বহু মানুষ কাঁধের মধ্যে রিলিফের টিন নিয়ে বসে আছে বহু মানুষ কাদের মধ্যে রিলিফের গম নিয়ে বসে আছে বহু মানুষ কাদের মধ্যে দেখবেন যে বন্যার্থদের ত্রাণের যে কম্বল এই যে ত্রাণের বিষয়গুলো কাদের নিয়ে বসে আছে রাস্তার রাস্তার কন্ট্রাক্টরের টাকা বসে কাঁধে নিয়ে বসে আছে বহু মানুষ এই কাজ করবে এটা হবেই নবীজি বলেছেন যে যে আত্মসাত করবে নবীজি হাদিসে বলেছেন কেউ গরু নিয়ে থাকবে গরু কেউ ছাগল নিয়ে থাকবে ছাগল বিশ্বাস করছেন না হাদিসে গরু ছাগল কথাই আসছে কেউ দেখা যাবে গাদের মধ্যে গরু নিয়ে আছে কেউ উঠ নিয়ে আছে কেউ ছাগল নিয়ে আছে নবীজি বলছেন তোমরা পরকালের ওই দিন আসার আগে যার যার হক তাকে তাকে দিয়ে দাও দিয়ে দিয়ে বেঁচে যাও যার যার হক তাকে বুঝাই দিয়ে বেঁচে যাও বলো খালাস যার যার হক তাকে দিয়ে দিলাম যাও বাবা ইদার তুখ ইদাল ভাই অদুল আর যখন এরকম গণিমতের মালকে ব্যক্তিগত সম্পদ রূপে ব্যবহার করা হবে ওয়াল অ্যামায়ন এবং আমানাতকে ওয়াল অ্যামায়ন এত মাঘ রমান আমানতটাকে মাঘ মানে গণিমত মনে করা হবে আমানতটাকে গনিমত মনে করা হয় ওলামানাতু মাগনামান আমরাতকে গনিমত মনে মানে আমানত রাখা হয়েছে ও খেয়ানত করে ফেলবে লুটেপুটে খেয়ে ফেলবে এটা হচ্ছে কি না সবচেয়ে সেরা আমানত আমাদেরকে আল্লাহ দিয়েছেন ইসলাম আমরা কি ইসলামের সাথে খেয়ানত করছি কি না বুঝতে পারছেন না একজন আলেমকে আল্লাহ পাক আমানত দিয়েছেন দ্বীনের জ্ঞান সে জ্ঞানের সাথে খেয়ানত করছে কি না একজন ক্ষমতাশীলকে আল্লাহ পাক দিয়েছেন ক্ষমতা সে ক্ষমতা দিয়ে খেয়ানত করছে কি না একজন পরিবার কর্তাকে আল্লাহ পরিবার দিয়েছেন সেই পরিবারের মধ্যে করছে সবাই সবার জায়গাতেই করছে খেয়াল দান করুন তিন যখন বলছেন মানুষ বোঝা মনে করা শুরু করে জাকাত দিতে চায় না মানুষ জাকাত নাম শুনলেই দৌড় দেয় পিছন থেকে জাকাত দিতে চায় না নামাজ পরে জাকাত দিতে চায় না আল্লাপাক আমাদের সবাইকে জাকাত দেওয়ার তৌফিক দান করুন দিন এটা চমৎকার নবীজি বলছেন যখন ধর্ম বিবর্জিত শিক্ষা চালু হবে বুঝতে পারেন ধর্ম আলাদা শিক্ষা আলাদা চালু হয়েছে কি হয় নাই সারা বিশ্বে হয়েছে কি হয় নাই ধর্ম আলাদা শিক্ষা আলাদা ধর্ম বিবর্জিত শিক্ষা যখন চালু হবে এবং এবার শোনেন নবীজি বলছেন অত আর রজ একজন পরিবারের কর্তা তার স্ত্রীর আনুবত্য করবো ফ্যামিলিস্ট রেভলিউশন মানে স্ত্রী আনুগত্য করবে পুরুষ স্ত্রীর আচল ধরে বসে থাকবে পুরুষ শুধু তাই না ওয়াক কম্মা এবং তার মাকে মায়ের সাথে খারাপ ব্যবহার করা শুরু করে মাকে প্রাধান্য না দিয়ে বউকে প্রাধান্য দিবে এবং তার আচল ধরে বসে থাকবে এই সময় আসে নাই আচ্ছা হিসাব করতে থাকে মিলাতে থাকে নবীজি বলছেন বন্ধু বান্ধবদেরকে কাছে টেনে নেবে বন্ধু বান্ধবদেরকে কাছে টেনে নিবে ও বা এবং তার বাবাকে দূরে ঠেলে দেবে কি হয় নাই যুবকরা বলো এটা হয় নাই বাবাকে দেখলে সালাম দেয় বাবার সাথে কতজনে ভালো সম্পর্ক আছে বন্ধুর সাথে যা বাবার সাথে তা নয় অথচ বাবা এবং ছেলের সম্পর্ক হওয়া উচিত বন্ধুত্বপূর্ণ তোমার সবচেয়ে সেরা বন্ধু হবে তোমার বাবা তোমার সবচেয়ে সেরা বান্ধবী হবে তোমার মা এবং তোমার বোন মায়েশাদের ছিল সম্পর্ক দূরত্ব বাবাশাদের ছিল সম্পর্ক দূরত্ব এগুলো হচ্ছে না এটা নবীজি বলেছেন আর বলছেন হেবার শুনেন ওয়াজাহরাতুল আসওয়াদ ফিল মসজিদ মসজিদ মসজিদগুলোর মধ্যে হট্টগোল সরগোল বেরে যায় পড়ে না হয় না মসজিদের মধ্যে হগিস্টিক দিয়ে মারামারি হয় আমি নিজে দেখেছি দুই দল কমিটি কমিটির অধিপত্য বিস্তারকে নিয়ে একদম হগিস্টিক নিয়ে আসছে মসজিদে মারার জন্য এরকম হয় আরো অনেক জঘন্য ঘটনা ঘটে আল্লাহ মাফ করুক তারপর নবীজি বলছেন ও দা কবিল হুফা আসি একটা কবি লাল একটা গোত্রের নেতৃত্ব দিবে একজন ফাঁসেক ব্যক্তি এমন হচ্ছে কি হচ্ছে না হচ্ছে ওয়া স্যা দাদা কবিল তাদের মধ্যে যে ফাঁসেক সে দিবে নেতৃত্ব না হজবিল্লাহ নবীজা আরো বলছেন ও কেন এসেমুল কমি আর সমাজের সবচেয়ে নিম্ন শ্রেণীর মানুষ কমে জিম্মাদার হয়ে যাবে হ্যাঁ আল্লাহ নবীজা আরও বলছেন রজ্জন একজন ব্যক্তিকে এই কারণে সম্মান করা হবে মা তারিখ তার ভয়ে তাকে সম্মান করা হবে একজন ব্যক্তিকে তার ভয়ে তার ক্ষমতার ভয়ে তার টাকার ভয়ে তার ক্ষমতার ভয়ে তার জনমনের ভয়ে তাকে সম্মান করা হবে এমনটা হচ্ছে না হচ্ছে নবীজা আরব বচ্চন ওজা হরতিল কয়েনত মোগন নিয়াত ওজা হরতিল কয়েনত ও মহাজেফ ওজা হরাতিল কয়েনত ও মহাজেফ গায়িকা এবং বাদ্যযন্ত্রের প্রচলন বার্তা থাকবে গায়িকা বাদ্যযন্ত্র বাদ্যযন্ত্রে ব্যপয় করে বার্তা থাকবে এবং ওয়াসরিবাতুল খুমর এবং বেশি বেশি মাদক দ্রব্য সেবন করা হবে ওয়া লা আন আখিরিহালুম্মা উলাহা হুম শেষ এর মানুষেরা প্রথম দিকের মানুষকে গালি দেওয়া শুরু করে এই পাপগুলো যখন সমাজে দেখা যাবে এই পাপগুলো যখন সমাজে দেখা যাবে তখন তোমরা ফাল ফাল ইয়ারতাকিবু এবার ধেয়ে আসবে ইনদা তোমাদের দিকে ধেয়ে আসবে চারটা আজাব কয়টা আজাব চারটা এক নাম্বার নবীজি বলছেন রিহান হ্যান্ডহ্যামো উত্তপ্ত গরম বাতাস তোমাদের দিকে ধেয়ে আসবে এখনো কি এসেছে আসবে আমি রিসার্চ করেছি এই নাসা এই গবেষণা শুরু করেছে সূর্য থেকে এরকম ক্ষতিকর কিছু উত্তপ্ত বিকিরণ আসতেছে পৃথিবীর দিকে এবং সামনে আসবে পৃথিবীর থেকে দেখে নিয়ে নাসাও বলছে এটা আসবে কারণ ওইখানে হিলিয়াম গ্যাসের বিস্ফোরণ হচ্ছে সূর্যের মধ্যে ওখান থেকে এমন উত্তপ্ত কিছু আসবে যেটা পৃথিবীকে ধেয়ে নিয়ে আসবে আল্লাহ মাফ করুক ওয়ার ই হ্যান্ড হামরন বলেছেন গরম উত্তপ্ত বাতাস তোমাদেরকে চাপিয়ে দেওয়া হবে ওয়া জাল জাল এবং এই যে ভূমিকম্প ভূমিকম্প ওলা চাপিয়ে দিবেন এই পাপগুলোর কারণে আর কি হবে ওয়াখাস্ফান এবং ভূমি ধ্বসে যাবে নিচে ভূমি কি হবে ধসে যাবে আর বলছেন ওয়ামাস্খান এবং মানুষের চেহারা সুর আকৃতি পরিবর্তন হয়ে যাবে এটাকে বললাম যে বানর সুর হয়ে যাবে আরও কিন্তু আকৃতি পরিবর্তনের আরও ব্যাখ্যা আছে ছেলে এখন মেয়ে হয়ে যাচ্ছে মেয়ে ছেলে হয়ে যাচ্ছে দেখছেন না খবর গুলো পাচ্ছে না এটাও মাসখন মানে আকৃতি পরিবর্তন হয়ে যাচ্ছে আরেকটা একটা হচ্ছে ওয়াকাজান এবং আসমান থেকে আল্লাহ পাথরের বৃষ্টি বর্ষণ করবেন না এই পাঁচটা পা এই পাঁচটা শাস্তি তোমাদের কাছে ধেয়ে আসবে কিভাবে একটা তসবি দানা ছিঁড়ে দিলে যেভাবে টপটপ করে সব পড়ে যায় পুঁথিগুলো এত দ্রুত এই ফেতনাগুলো আসতে থাকবে বলে না তাহলে ভাই কোন কোন বাপ শিখলাম আজকের এই ছোট্ট আলোচনা আমরা শিখলাম যে সোয়াইব আর ইসলামের কমকে সর্বপ্রথম ধ্বংস করা হয়েছে ভূমিকম্প যে ভূমিকম্প আমরা এখন আমাদের সামনে দেখছি এবং আশঙ্কা করা হচ্ছে বাংলাদেশের দিকেও বড় কোনো ভূমিকম্প এটা আশঙ্কা করা হচ্ছে এবং ভূমিকম্প প্রবল এলাকাগুলোর মধ্যে সিলেটও আছে আপনাদের সিলেট চট্টগ্রাম এই বার্মার এই রুট আছে এদিকে রংপুর ঢাকা তো এগুলো আছেই এবং সবচেয়ে বেশি ক্ষতির মধ্যে পড়তে পারে ঢাকা শহর আল্লাহ না করুক আল্লাহ না করুক তো দোয়া করছে কিন্তু পাপ তো ঠিকই করছে আল্লাহ না করুক যদি এরকম পাঁচ থেকে ছয় মাত্রটা কোনো ভূমিকম্প হয়েছে উৎপত্তি স্থান বাংলাদেশের কাছাকাছি তাহলে দেখবেন আল্লাহ না করুক লক্ষ লক্ষ মানুষ মারা যাবে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক আল্লাহ আমাদেরকে বাঁচাও প্রিয় ভাইয়েরা তবে আমরা শিখলাম সোয়াইব কম কোন কোন পাপ করেছিল যার কারণে এই আজাম আসছে এক নম্বর শিরকের পাপ করছে কি বলেন আমরা আল্লাহর কাছে তবা করছি আল্লাহ আমরা যত রকম শিরকের পাপে ছিলাম আল্লাহ তোমার কাছে তবা করলাম এবং আজীবন শিরিক মুক্ত আমল নিয়ে চলবো ইনশাআল্লাহ দুই নাম্বার তারা কুফুরি করত আমরা সমস্ত কুফুরি থেকে আল্লাহর কাছে তবা করছি আল্লাহ আমাদেরকে কুফুরি মুক্ত আমল করার তৌফিক দান তিন নাম্বার তারা মাপে কম দিত আমরা যারা ব্যবসা করব বা অর্থনৈতিক জীবন চালাবো কোনো দিনও মাপে কম দেবো না ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে হেফাজত করুন বোঝার চেষ্টা বোঝার তৌফিক দান করুন চার নাম্বার তারা পাপ করেছিল অন্যের সম্পদ অন্যায় ভাবে আত্মসাত করতো এই কাজটা আমরা করতে যাবো না ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে হেফাজত করুন বলিয়া আমি আর এই উন্নতি মহান আর কি কি কাজ করবে যার কারণে এই পাপ আসবে এক নাম্বার হচ্ছে তারা কি করবে রাষ্ট্রীয় গনিমতের মানগুলোকে নিজের করে ভোগ করা শুরু করবে আল্লাহ আমাদেরকে এই দুর্নীতি থেকে বাঁচাক বলিয়া আর কি করবে তারা আমানত রাখা হলে লুটপাট করে খেয়ে ফেলবে পাক আমানতের খেয়ামত করা থেকে আমাদেরকে বাঁচাক আর কি করবে তারা জাকাতটাকে বার্ডেন মনে করবে জাকাত দিতে না চাবেন দেওয়ার তৌফিক দান করুন আর কি করবে তারা ধর্ম বিবর্জিত জ্ঞান শিক্ষা করবে আমাদেরকে ধর্মীয় জ্ঞান শেখার আর কি করবে নাম্বার তারা এই বাড়ির পুরুষরা মেয়ে স্ত্রীদের আঁচল ধরে বসে থাকবে মাকে কষ্ট দিবে আল্লাহ আমাদেরকে মায়ের হক আদায় করার তৌফিক দান করুন আল্লাহ সবার আদায় করার তৌফিক দান করুন স্পেশালি মায়ের আদায় করা তৌফিক দান করবে আর কি করবে সে বন্ধু বান্ধবদেরকে কাছে টেনে নেবে নিয়ে বাবার সাথে খারাপ ব্যবহার করা শুরু করবে আল্লাহবাগ আমাদের সবাইকে পিতাদেরকে সম্মান করা তৌফিক দান করবে আর কি করবে সে বলেন আমার সাথে ভুলে গেছেন আর কি করবে তারপরে সমাজের যে ব্যক্তি সবচেয়ে ফাসেক সে সমাজের নেতৃত্ব দিবে আল্লাহবাক এরকম ফাঁসেকদের নেতৃত্ব থেকে আমাদেরকে বাঁচা করবে সমাজের সবচেয়ে নিম্ন শ্রেণীর মানুষ জিম্মাদার হয়ে যাবে সমাজের এখান থেকে আল্লাহাক আমাদেরকে বাঁচান মানুষ সম্মান করবে মানুষকে ভয় করে আল্লাহাক মন থেকে সম্মান করার তৌফিক দান করে। এবং সম্মান পাওয়ার যোগ্য হওয়ার তৌফিক দান আর কি করবে তারা মাদক দ্রব্য পান করা শুরু করবে আল্লাহাক আমাদের সবাইকে মাদক দ্রব্য ছেড়ে দেওয়ার তৌফিক দান করুন আর কি করবে তারা মেয়ে নর্তকী নাচাবে গায়িকা নর্তকী নাচাবে এসব গায়িকা নর্তকী থেকে আল্লাহ আমাদেরকে বাঁচায় আর কি করবে তার কানের উপরে বাদ্যযন্ত্র প্লে করবে মানে বাদ্যযন্ত্র নিয়ে সময় কাটাবে আল্লাহ পাক আমাদেরকে সমস্ত বাদ্যযন্ত্র ত্যাগ করার তৌফিক দান করুন এবং শেষ জামানার মানুষরা প্রথম জামানার মানুষকে অভিশাপ দিবে আল্লাহ পাক আমাদেরকে সলফে সালেহিনের মতো মানুষ হওয়ার তৌফিক দান করুন এবং সর্বশেষ যে বিষয়টা সেটা হলো যে মাদকদ্রব্য পান করে এর নাম রাখবে ভিন্ন যখন এমন কাজ মানুষ করবে তখন ধেয়ে আসবে গরম বাতাসের আজাব ভূমিকম্প জলজালা সিরিজ ভূমিকম্প আরো ধেয়ে আসবে মহামারী আরো ধেয়ে আসবে খসফুন মানে একদম যাবে জমি আকাশ থেকে পাথর বর্ষণ মাসখান এবং চেহারা বিকৃতি আল্লাহ রব্ল আলমী আমাদের সবাইকে আল্লাহকে নিজ অনুগ্রহে মাফ করে দেন এবং এ ধরনের পাপ থেকে বেঁচে থাকার তৌফিক দান করে যে পাপগুলো করলে আল্লাহ রাজাব নেমে আসে এই পাপগুলো থেকে আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন বলে আমি আকুলুকাউলি হায় দাস দাফিল আলি ওয়ালে সাইল মুসতেমিন بارك الله لنا ولكم بلاية الحكيم إنه تعالى جواد كريم بر رحيم